6 জায়গায় নিয়েছিলেন, কিন্তু মানে তেলের মাইলেজ কি ভালো পাইছিলেন?
হ্যাঁ। না।
মানে কি সমস্যা হয়েছে? মানে মাইলেজ আপনি কেমন পাচ্ছেন এখন?
এখন পাচ্ছি।
আজকে আমি দেখাবো যে কিভাবে আপনি সঠিক মাইলেজটা পাবেন। আচ্ছা দেখেন, আমরা বাইকার্স বন্ধুরা, আপনাদের সামনে আবার একটা রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা হয়েছে ডিসকভার 100 সিসি এই বাইকটির যে মাইলেজটা সঠিকভাবে পায়নি। আজকে আমি দেখাবো যে কিভাবে আপনি সঠিক মাইলেজটা পাবেন। আচ্ছা দেখেন, আমরা যখনই কোনো টেকনিশিয়ানের কাছে যাই তখনই আমরা বলি যে ভাই একটু মাইলেজটা বাড়াই দেন। তখন ওই টেকনিশিয়ান কি করে, শুধু কার্বোটার নিয়ে নাড়াচাড়া করে। শুধু কার্বোটার নিয়ে নাড়াচাড়া করলে আপনার তেলের মাইলেজ ভালো পাবেন না। তেলের মাইলেজ ভালো পেতে হলে শুরু থেকে দেখতে হবে। প্রথমত দেখতে হবে আমার রোকার মানে ইনটেক এবং এক্সস্ট, এই দুইটা ঠিক আছে কিনা, এর ফ্রি প্লে ঠিক আছে কিনা। ওকে, ফিলার গেজ দিয়ে দেখতে হবে, হাতে দেখলে হবে না। যাই হোক, তারপর দেখতে হবে প্লাগের ফ্রি প্লে ঠিক আছে কিনা, তারপর দেখতে হবে এয়ার ফিল্টার ঠিক আছে কিনা, তারপর আমার কার্বোটারে হাত দিতে হবে। তার আগে যদি আমি কার্বোটার নিয়ে খোঁচাখুচি করি তাহলে কি হবে যে আমার তেলের মাইলেজটা কিন্তু আমি ভালো পাবো না। আচ্ছা, আমরা এবার আমার যে গ্রাহক বন্ধু আসছে ওনার কাছ থেকে আমি রিভিউটা আপনাদের সামনে তুলে ধরবো। যে আঙ্কেল একটু এদিকে আসেন তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আঙ্কেল, আপনার যে এই বাইকটা কত জায়গায় নিয়েছিলেন?
5-6 জায়গায় নিয়েছি।
5-6 জায়গায় নিয়েছিলেন, কিন্তু মানে কি সমস্যা হয়েছে?
হ্যাঁ।
মানে মাইলেজ আপনি কেমন পাচ্ছেন এখন?
এখন পাচ্ছি 20, 23, 24।
20, 23, 24। আসলে এটা আসলে কষ্টদায়ক। যে আসলে আমি সবসময় বলি যে এটা কিন্তু একটা স্বপ্ন, এটা কিন্তু একটা স্বপ্ন মানুষ, মানে একটা পুরুষ মানুষের, ঠিক আছে। এই স্বপ্নটা যখন একটা টেকনিশিয়ানের কাছে যায়, এটা যদি সঠিকভাবে দেখা না হয় তখন কিন্তু আসলে কষ্ট লাগে। আর একটা কথা যে আমরা সবসময়ের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, যত বড় কঠিন কাজ থাকুক না কেন আল্লাহ তাআলা সহজ করে দেবেন ইনশাআল্লাহ। আর কোনো মানুষকে আমরা যেন না ঠগাই, কোনো মানুষকে ঠগানো এটা যে কত বড় গুনার কাজ, এটা আপনি আমি যদি চোখে দেখতে পারতাম তাহলে কোনো মানুষকে আমরা ঠগাইতাম না। যাই হোক, আমি একটু এক্সট্রা কথা বলি বেলাইলাম। যাই হোক
বাইকার্স বন্ধুরা, বাইকের তেলের মাইলেজ বাড়াতে যে যে প্রসেসগুলো আমি দেখাই দিছি এগুলো যদি সঠিকভাবে করতে পারেন 100% আপনার তেলের মাইলেজ ভালো যাবে। আমি সব রিভিউটা দিতে পারিনি এই জন্যই যে রিভিউটা অনেক লং হয়ে যাবে, আপনারা অধৈর্য হতে পারেন। এজন্য আমি প্রসেসগুলো সুন্দর করে দেখাই দিছি। তাহলে ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন।